বুঝো না, তাড়াতাড়ি ফুটেজ নিবার পারব না পরে।
একটু একটু আপনার জায়গা দেন, আপনার জায়গা দেন, আপনার জায়গা দেন। Please, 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 আপনার একটু জায়গা দেন, হয়েছে তো, হয়েছে তো, আমাদেরকে একটু জায়গা দেন।
একটু জায়গা দেন, একটু জায়গা দেন।
রাস্তা দেন ভাই, প্লিজ।
রাস্তা জায়গা তো দিতে হবে।
আস্তে আস্তে পিছান, আস্তে আস্তে পিছান, হ্যাঁ, আস্তে আস্তে পিছান, পিছান, আস্তে আস্তে।
আজকে আবুল কালাম আজাদ যে আসামি, তার শোনারেস্ট দেখানো হলো দুইটি মামলায়। দুটি মামলায় নাশকতার মামলা, তাকে দুইটা মামলায় গ্রেপ্তার দেখানো হলো। আসামি পক্ষ জামিনের দরখাস্ত দিয়েছিলেন। বিজ্ঞ আদালত জামিনের আবেদন না শুনে বলছে এই জামিন শুনানির বিষয়ে পরবর্তীতে তারিখ নির্ধারণ করা হবে আর কি।
সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ সাহেবকে আজকে জামালপুর থানার দুইটি মামলা, জামালপুর থানার মামলা নাম্বার 1 এবং 13, দুইটি মামলায়, যার জিআর নাম্বার 629 এবং 654, দুইটি মামলায় শোন অ্যারেস্টের প্রেয়ার দিয়েছে কনসার্ন আইও। বিজ্ঞ আদালত আইও সাহেবের বক্তব্য শুনে দুইটি মামলাতেই তাকে শোন অ্যারেস্টের আবেদন মঞ্জুর করেছেন। আবেদন মঞ্জুরের পর আমরা আসামির পক্ষ থেকে তার জামিনের দরখাস্ত দিয়েছি। বিজ্ঞ আদালত আমাদের দরখাস্ত অ্যাকসেপ্ট করে এই শুনানি দুইটি মামলাতেই শুনানির পরবর্তী ডেট ধার্য করেছে। আজকের আদালতের কার্যক্রম এই পর্যন্তই। তারপরে যে ধার্য তারিখে এখনও জানানো হয়নি, ধার্য তারিখে আমরা আসামির পক্ষে জামিন বিষয়ে শুনানি হবে।